শিক্ষা, ঐক্য, প্রগতির পতাকাবাহী সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। সংকট, সংগ্রাম আর সম্ভাবনায় সংগঠনটি পার করল ৪.৫ দশক। বুধবার ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকীতে নেতাকর্মীদের ঢল নামে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমানের সমাধিতে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান নেতাকর্মীদের নিয়ে জিয়া রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় তুলে ধরেন জুলাই অভ্যুত্থানে ছাত্রদলের বীরত্বপূর্ণ অবদানের কথা। বলেন, ভোটাধিকার ফেরাতে সংস্কারের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি নিতে হবে।
আগে সংস্কার, পরে নির্বাচন, এগুলো কোনো অর্থবহ প্রশ্ন নয়। অতি প্রয়োজনীয় এই সংস্কারগুলো হবে, পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি চলবে এবং যথাশীঘ্র জনগণের দেশ জনগণের হাতে তুলে দেওয়া হবে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে।
বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জানান, নতুন বছরে শিক্ষার্থী বান্ধব শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবে ছাত্রদল।
ছাত্ররাই ছাত্র রাজনীতি করবে, এই স্লোগানকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। সাধারণ ছাত্রছাত্রী যেভাবে আমাদেরকে গ্রহণ করেছে, ইনশাল্লাহ তাদের সেই আশা আকাঙ্ক্ষাকে আমরা আগামী দিনে নতুন বছরে পূরণ করতে পারবো বলে বিশ্বাস করি।
তবুও ছাত্রদলের নেতৃত্ব নিয়ে নানা সমালোচনা রয়েছে রাজনীতিতে। ৫ আগস্টের পর যা আরও তীব্র হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। উদাহরণ দেওয়া হয় ছাত্র শিবিরের নিয়মিত কাউন্সিলের, যার জবাব দেন ছাত্রদলের দুই শীর্ষ নেতা।
তারা প্রকাশ্যে রাজনীতি করতে চায় না, তাদের এক ধরনের রাজনীতি যেটি গোপন তৎপরতার মাধ্যমে সবসময় আপনি দেখেছেন। এবং গতকাল তাদের যে একটি অত্যন্ত যে কাউন্সিল হয়েছিল সেটি একটি পাতানো এবং নাটকপূর্ণ কাউন্সিল। কারণ আপনারা দেখেছেন কারা নেতৃত্বে যাবে সেটি পূর্ব নির্ধারিত।
সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজদের অভয়ারণ্য হয়ে উঠেছিল যে ছাত্র রাজনীতি, সে ধরনের ছাত্র রাজনীতি bangladesh থেকে পুরোপুরি বিলুপ্ত করবে bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল।
তারুণ্যকে উগ্রবাদ আর মাদক থেকে দূরে রাখতে সারা দেশে ৩ দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে ছাত্রদল।